প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ টেস্টের একটি সংস্কৃতের question paper নিয়ে আলোচনা করছি। অনেক স্কুলে সংস্কৃতের পরীক্ষা হয়ে গেছে, তোমাদের যাদের পরীক্ষা এখনও বাকি আছে তারা এই প্রশ্নপত্রটি দেখতে পারো। দু হাজার পঁচিশের এটি একটি প্রশ্নপত্র। দেখো তোমাদের কীরকম প্রশ্ন আসতে পারে। প্রথমে তোমাদের একে যেটা রয়েছে মাতৃভাষায় অনুবাদ করো, অর্থাৎ বাংলায় অনুবাদ করো। পাঁচ নম্বর এখানে দেওয়া আছে, অনুবাদ করলে হবে, দেখো আমি অনুবাদটা কি হবে বলে দিচ্ছি। একবার সিদ্ধার্থ একটি বাগানে বসেছিলেন, সেই সময় একশোরও বেশি রাজহাঁস পরিষ্কার আকাশে অবাধে উড়ছিল। সিদ্ধার্থ তাদের সৌন্দর্য দেখেছিলেন এবং পরম করুণাময় ভগবানের সৃজনশীল করুণায় বিস্মিত হয়েছিলেন। এই ভেবে সে মনে মনে বলল, ওহ, এই পৃথিবী, ঈশ্বরের সৃজনশীল দক্ষতা কতই না অসাধারণ, তিনি কিভাবে এই পৃথিবী সৃষ্টি করেছেন। এরপরে রয়েছে দুই দাগে নিচের প্রশ্নগুলির বাংলায় এক কথায় উত্তর দাও। ছটা প্রশ্ন আছে। প্রথমটা কি আছে, মহাতপা মুনি আশ্রমের কাছে কি পেয়েছিলেন? মহাতপা মুনি আশ্রমের কাছে একটি বিড়াল ছানা পেয়েছিলেন। নেক্সট দুয়ে যেটা রয়েছে, কাষ্ঠখণ্ড গুচ্ছ দিয়ে কৃষক পুত্রগণকে কি বলল? কাষ্ঠখণ্ড গুচ্ছ দিয়ে কৃষক পুত্রগণকে ঐক্যের গুরুত্ব বোঝালেন। তিনে যেটা রয়েছে, বিড়ালটি কাকে ভয় পেত? বিড়ালটি ইঁদুরকে ভয় পেত। চারে, কেন মুনি বাঘকে মুশিকে পরিণত করেছিলেন? কারণ মুনি বাঘকে মুশিকে পরিণত করেছিলেন কারণ বাঘ বিড়ালকে ভয় পেত এবং মুনি তাকে অভয় দিতে চেয়েছিলেন। কেন কৃষকের পুত্ররা কাষ্ঠগুচ্ছ ভাঙতে অসমর্থ হয়েছিল? উত্তর হবে যে কৃষকের পুত্ররা কাষ্ঠগুচ্ছ ভাঙতে অসমর্থ হয়েছিল কারণ তারা একত্রিত কাষ্ঠগুচ্ছের শক্তি বুঝতে পারেনি এবং একা একা ভাঙার চেষ্টা করছিল। এবং ছয়ের প্রশ্ন কি, কৃষকের গল্প থেকে কি উপদেশ পেলে লেখো। কৃষকের গল্প থেকে এই উপদেশ পাওয়া যায় যে ঐক্যবদ্ধ থাকলে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায় এবং বিভেদ থাকলে দুর্বল হয়ে পড়ে। নেক্সট কোয়েশ্চেন কি, শূন্যস্থান পূরণ করো। চারটে প্রশ্নের উত্তর করতে হবে। শূন্যস্থান রয়েছে কি, নাহং দাস্যামি অমুম, কি হবে? ইন্দ্রম, এটা হবে ইন্দ্রম, সংস্কৃত হরফেই লিখতে হবে। এবং দুয়ে যেটা রয়েছে কি, অহিংসা হি পরম ধর্ম, অর্থাৎ এই শূন্যস্থানে হবে পরম। এবং তিনে যেটা রয়েছে কি, একতা হি, শূন্যস্থানে হবে বলম। এবং চারে রয়েছে কি, কস্মিন কর্ষক হরিহর নাম গ্রামে অবসত, অর্থাৎ শূন্যস্থানে হবে হরিহর। চার থেকে শব্দরূপ ধাতুরূপ নির্ণয় করতে হবে। তিন যোগ তিন আছে। মুনি শব্দের তৃতীয়ার এক বচন হবে কি, মুনি না। নেক্সট, নদী শব্দের দ্বিতীয়ার বহু বচন, নদী অর্থাৎ ন দয় দীর্ঘে বিসর্গ। অসমত শব্দের প্রথমার এক বচন হবে অহম। গমের লৃট প্রথম পুরুষ বহুবচন, লৃট অর্থাৎ ভবিষ্যৎকাল, এটা হবে গমিষ্যন্তি। এবং ভূধাতুর লৃটের মধ্যম পুরুষের এক বচন হবে ভবিষ্যসী। এবং পীঠ ধাতুর লংয়ের উত্তম পুরুষ এক বচন হবে অপীঠয়স।
হলো। এরপর তোমাদের এই কবিতাটা থেকে একটি শ্লোক দেবনাগরী হরফে বা অক্ষরে লিখতে হবে এবং বাংলা অর্থও লিখতে হবে, এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। সংস্কৃত রচনা একটা দিয়েছে তোমাদের গিরিরাজ হিমালয় সম্পর্কে, পাঁচ নম্বর আছে এখান থেকে। এরপর যেটা কারকের পাঠ রয়েছে, কারকের পাঠটা আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমেই দেখো যেটা রয়েছে গ্রামং নিকষা নদ, অর্থাৎ এখানে আন্ডারলাইন করা শব্দটা রয়েছে গ্রামং, এটা হবে কর্মকারকের দ্বিতীয়া, নিকষা অব্যয় যোগে, বিভক্তি হচ্ছে তাহলে তোমার দ্বিতীয়া। এরপরে যেটা রয়েছে হস্তেন খাদতি নর, এখানে আন্ডারলাইন করা হচ্ছে হস্তেন, এটা হবে করণকারকের করণের তৃতীয়া, তৃতীয়া। চলো নেক্সট যেটা বলছি, দশরথ ইতি রাজা আসিত, এখানে দশরথ হবে কর্তৃকারক। এরপরে ছাত্রা বিদ্যালয়ং গচ্ছতি, ছাত্রা বিদ্যালয়ং গচ্ছন্তি, এইটা তোমাদের জন্য আমি এইচ ডাব্লিউ রাখলাম, এটা অবশ্যই তোমরা আমাকে জানাবে কমেন্টে লিখে। এরপরে যেগুলো রয়েছে আট দাগের নিচে সংস্কৃত নিচের শব্দগুলি দিয়ে সংস্কৃততে বাক্য রচনা করো, তো এগুলো দিয়ে বাক্য রচনা করবে নিজেদের মতো। এবং নয় যেটা রয়েছে প্রত্যয়ন্ত শব্দটির নিচে দাগ দাও, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা আসতে পারে। দশ দাগে যেটা রয়েছে সংস্কৃত পাঠ্যপুস্তকের, অর্থাৎ তোমাদের পাঠ্যপুস্তকের যে গল্পগুলো আছে সেগুলো নিজের ভাষায় লিখতে হবে এবং সেখান থেকে শুধুমাত্র নীতি কথাটি সংস্কৃত হরফে লিখতে হবে। তো এই হলো তোমাদের সম্পূর্ণ সংস্কৃতের একটি কোশ্চেন পেপার। তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং পরীক্ষা দাও। যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অল করে রেখো পরবর্তীতে সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য, অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।